মানুষ যে কী মনে করে আমার কেমনে কেমন কিছু ভিডিও মেক করে দেখে কিছু মানুষ ভাবে হাজার হাজার টাকা এবং লাখ লাখ টাকা ইনকাম করতেছি, কিন্তু এটা যেহেতু জীবন তো অনেক ছোট, এই জন্য একটু ঘোরাফেরা করতেই হয়। কারণ এই সময় আর এই বয়সটা কখনই আমরা ফিরে পাবো না। এই জন্যই সময় থাকতে ঘুরে নেওয়াটা অনেক গুরুত্বপূর্ণ, জীবনের প্রতি একটা সুন্দর মুহূর্ত হয়ে দাঁড়ায়। মানুষের কামে দুই কথা বলা, যদি আপনি এটা নিয়ে ধরে থাকেন তাহলে কখনো কোনো কিছু করতে পারবেন না, এটা সবসময় মাথায় রাখবেন। তুলে দেবে একশো টাকা, ছত্রিশটা ছবি, প্রতি পিসের ছবি নিবে তিনটাই করে। আপনারা যারা আমরা আগের ব্লগটা দেখছেন এই ব্লগটা অবশ্যই বুঝতে পারবেন আমি এই ব্লগটার কথা কেন বললাম আর ক্যামেরাম্যানের কথাটা কেন বললাম। হ্যাঁ রে ভাই, মানুষ যে কী মনে করে আমার কেমনে কেমন কিছু ভিডিও মেক করে দেখে কিছু মানুষ ভাবে হাজার হাজার টাকা এবং লাখ লাখ টাকা ইনকাম করতেছি, কিন্তু এটা তো একমাত্র আমি জানি। দিন শেষে হলে আমার হাতটা খালিই থাকে। যাই হোক, এটা মানুষের চিন্তা ভাবনা, মানুষের চিন্তা ভাবনা কখনোই চেঞ্জ করা যাবে না। কারণ মানুষ মানুষের কামে দুই কথা বলা, যদি আপনি এটা নিয়ে ধরে থাকেন তাহলে কখনো কোনো কিছু করতে পারবেন না, এটা সবসময় মাথায় রাখবেন। কী অবস্থা বলাবেন, আমি বেলাল খান রাইট now চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। আজকে যেহেতু আমাদের কক্সবাজার শেষ দিন, কিছু কেনাকাটা করব। যেহেতু আমরা আজকে চলে যাব ঢাকা, এই জন্য কিছু হাতে সময় রেখে আমরা বিচে একটু হাঁটাহাঁটি করতে এবং কেনাকাটি করতেও যেতে হবে। রুমে থেকে বেরোয় দেখি ওদেরটা অনেক জোস, যেটা বলার বাইরে। কিন্তু মামা, এটা কক্সবাজারের সমুদ্র সৈকত, কখন যে ওয়েদার চেঞ্জ হয়ে যায় যারা কখনোই বলা যায় না। কেন যে এই কথাটা বললাম একটু পরেই বুঝতে পারবেন আপনারা। এখানে হঠাৎ রোদ আসে, আবার হঠাৎ বৃষ্টি আসে। গিরিগিটের রং চেঞ্জ করতে যতটুকু সময় লাগে, কক্সবাজারের ওয়েদার এর থেকে কম সময় লয় আমার জানা মতে। যারা প্রথম ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবেন কেমন লাগছে ব্লগটা দেখতে। আজকে যেহেতু শেষ দিন আমাদের কক্সবাজারে, আগের ভিডিওতে দেখতেই পারছেন আমরা সেরকমভাবে ঘুরতেই পারি না, কক্সবাজার উপভোগ করতে পারি নাই। যেহেতু আজকে আমরা চলে যাব ঢাকা, ব্যাগ দিব, এই কারণেই কিছু কেনাকাটা করবো আর এবং বিচের শেষ মুহূর্তটা একটু উপভোগ করে যাব। ওই যে একটু আগে বললাম ওয়েদারটা অনেক জোস, যেটা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন। ও আজকে যেহেতু চলে যাবো ঢাকা, রাত নয়টা বাজে আমাদের গাড়ি ছিল। এটা আপনাদের একটু পরে বলবো, এখানেও একটা কাহিনী ঘটছিল। আমার পার্সোনাল কিছু মতামত আপনাদের জানাইতে চাই আমি। যেহেতু জীবন তো অনেক ছোট, এই জন্য একটু ঘোরাফেরা করতেই হয়, কারণ এই সময় আর এই বয়সটা কখনই আমরা ফিরে পাবো না। এই জন্যই সময় থাকতে ঘুরে নেওয়াটা অনেক গুরুত্বপূর্ণ, জীবনের প্রতি একটা সুন্দর মুহূর্ত হয়ে দাঁড়ায়। আমি আশা করি সকলে আমার কথাটা বোঝার চেষ্টা করছেন আমি কি বলার চেষ্টা করছি। ব্লগ নিয়ে অনেক দেরি করে ছাড়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ব্লগ নিয়ে আমার অনেক লেট করে ছাড়তে হয়েছে, জানেনই তো আমার একটু সমস্যা ছিল, বাড়ির নিয়ে একটু দৌড়াদৌড়ি করছি, এই কারণে ব্লগ নিয়ে ছাড়তে পারিনি। অবশ্যই আপনারা আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন। তিন দিনের ভিতরে আজকে আমার ওয়েদারটা অনেক ভালো লাগছে, কারণ সেরকম কিছু গরমও ছিল না, আবার সেরকম ঠান্ডাও ছিল না, আবার বৃষ্টিও হয় নাই। এই জন্য যেহেতু একটু মেঘলা মেঘলা ভাব ছিল, বিচে যাওয়ার পর অনেক ভালো লাগছে, যেটা মনে করেন আপনারা এখন দেখলেই বুঝতে পারতেছেন। আমি তো সবসময় আপনাদের বলি আমার ভিডিওর ভিতরে কিছু ভুল ত্রুটি থেকেই যায়, কারণ আমার কাছে ভালো কোনো ক্যামেরা নাই, ইভেন আমার কাছে ভালো কোনো মাইক্রোফোনও নাই। আমি নিজের ফোন দিই এবং নিজের ওই একই ফোন দিয়ে আমি ভয়েস দিই, এই জন্যই মাঝে মধ্যে ভয়েসে কিছু নয়েজ শোনা যায়। তারপর আমি যথেষ্ট চেষ্টা করি এডিট করার জন্য।
আশা করি আপনারা যদি আমার ভিডিও প্রতিনিয়তই দেখেন বা আমাকে এরকম ভালোই বাসেন, তাহলে আমি কিছু আপডেট আনার চেষ্টা করবো আমার অ্যাক্সেসরির ভিতরে। যাই হোক, একটা ক্যামেরাম্যানটা ভাড়া করলাম। ক্যামেরাম্যান আমার পিছিয়ে দাঁড়ায় রয়েছে, সে আমার সাথে চুক্তি করছে আগের রকমই চুক্তি, ওইটা অন্য ক্যামেরাম্যান আপনার ছবি তুলে দেবে একশো টাকা, ছত্রিশটা ছবি, প্রতি পিসের ছবি নিবে তিনটাই করে। আপনারা যারা আমরা আগের ব্লগটা দেখছেন এই ব্লগটা অবশ্যই বুঝতে পারবেন আমি এই ব্লগটার কথা কেন বললাম আর ক্যামেরাম্যানের কথাটা কেন বললাম। আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই দেখেন আরেকটা ব্লগ আছে কক্সবাজারে জানুয়ারি মাসে, ওইটাকে চাইলে গিয়ে দেখতে পারেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ানোর জন্য, কারণ যেহেতু আপনারা সময় বাই করে আমার ভিডিওটা দেখেন অবশ্যই কোনো কারণেই দেখেন, কিছু তো কিছু কারণে অবশ্যই দেখেন, না হলে একজনের ভিডিও একজনে কেন দেখে। যাই হোক, এটা আমার ফ্যামিলির ছবি তুলতেছিল ক্যামেরাম্যান ভাইয়া, ওইটার ক্লিপই আর কি আমি নিতেছিলাম। একটা ইনফরমেশন আমি আপনাদের দিতে চাই, যদি আপনারা কক্সবাজার কখনো যাওয়া হয় ক্যামেরাম্যানের সাথে ভালো করে চুক্তি করে নেবেন, কারণ তারাই এমন একটা পার্সন আপনার সাথে কখনোই চিট করবে আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, আমি কিছু ক্লিপ নিতেছিলাম ছোটো রিলসের জন্য, এটা আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজে দেখতে পারবেন। ওয়েদারটা যেহেতু অনেক সুন্দর ছিল আজকে, এর জন্য কিছু ক্লিপ নিয়ে নিলাম নিজের জন্য, কারণ ক্লিপ তো ওইরকমভাবে নিয়েই পারি নাই। আর ব্লগ তো মনে করেন অনেক ছোটোখাটো ব্লগ নিছে, যেটা মনে করেন অনেক কেটে যে ছোটো ছোটো ক্লিপগুলো আমি নিছি এটা পুরোটা মিক্স করে একটা ব্লগ বানিয়েছি। একটু আগে ওয়েদারটা অনেক জোর ছিল, কিন্তু এখন তুফান। এই জন্যই আমি কিছুক্ষণ আগে বলছি কক্সবাজারের ওয়েদার আর গিরগিট একই। হঠাৎ করে বৃষ্টি আসার পরে আমি আর আমার ক্যামেরাম্যান যে ছিল সে আর আমি এক জায়গায় গিয়ে দাঁড়াইলাম, আর আমার ফ্যামিলি কোথায় গেছে এখন আমি বিচারেছি, কারণ তারা আমার কাছ থেকে হারিয়ে গেছে। অবশ্যই এটা হাস্যকর ব্যাপার, দেখি তাদের কই পাওয়া যায়, কারণ সমুদ্র সৈকত অনেক বড়, আবার কখন বৃষ্টি এসে পড়ে ঠিক নেই, যেহেতু তুফান আসার সম্ভাবনা আছে। তারপরে দেখতেছি কই পাওয়া যায়, কারণ হোটেল অনেক দূর আর তারা হোটেল চিনেই না। আর বিচে থেকে অনেক মানুষ অলরেডি যাওয়া শুরু করছে, কারণ বৃষ্টি অনেক জোরে জোরে নামতেছিল, তারপর অত খুঁজতে হবে কোথায় গেছে তারা। আশেপাশে দেখতেছিলাম যদি পাওয়া যায়, কারণ বিচে থেকে ম্যাক্সিমাম মানুষই বাসার দিক বা হোটেলের দিক চলে যাচ্ছে। আবার বৃষ্টি আসার পর আমার ক্যামেরা একটু ঘোলা হয়ে যায়, কারণ আমি ওইরকমভাবে ক্যামেরায় কোনো প্রোটেকশন নেই নাই। কি একটা চিন্তার ব্যাপার, এখন ওদের কই পাওয়া যায়। আবার হঠাৎ করে বৃষ্টি নামা শুরু হচ্ছে, এখন আমি দৌড়াদৌড়ি করতেছি কোথায় গিয়ে একটু লোকানে যায়। যেহেতু আজকে বাসায় চলে যাবো ঢাকা, আজকে যদি হঠাৎ করে ভিজে যায় তাহলে মনে করেন কেলেঙ্কারি হয়ে গেল একটা। আবার যে জায়গায় দাঁড়াচ্ছিলাম ওই জায়গায় একটু দাঁড়াইলাম, মার্কেটের ভিতরে গিয়ে দেখি সব দোকানপাট বন্ধ। বিচের ভিতরে যে মানুষগুলো ছিল সবটি মার্কেটের ভিতরে এসে আশ্রয় নেওয়ার চেষ্টা করতেছে, কারণ এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যারা বলার বাইরে। যাই হোক, তাদের খুঁজে এখন হোটেলে ব্যাগ দেবো, কারণ এখন আর বাইরে থাকা সম্ভব না। তো ঢাকার নয়টার গাড়ি আছে আমাদের, এই জন্য আর কি বাইরে ঘোরাঘুরি করা যাবে না, কারণ হঠাৎ করে বৃষ্টি নামলে পুরোপুরি ভিজে গেলে আরেক প্রবলেম হয়ে দাঁড়াবে। যেহেতু আমাদের লাগেজ গুছিয়ে মুছিয়ে হোটেলের নিচে নামায় ছেড়ে দিয়েছে, যেহেতু হোটেল চেক আউট করবে, এই কারণে বিলের সমস্যা।
অবশ্যই এই পর্যন্ত যারা ব্লগটা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন, ওইটা আমি শুধরানোর চেষ্টা করব। অটোতে ওঠার পর আবার বৃষ্টি শুরু হলো হালকা করে। কি বলবো বলেন, এখন আর কোনো কিছু করার নাই। কিন্তু ফার্স্টে বলছি আজকের তো ওয়েদার মারাত্মক ওয়েদার, যেটা বলার বাইরে। মাঝখানে যেহেতু ব্লগ আমি প্রতিনিয়ত ছাড়তে পারি নাই, অবশ্যই চেষ্টা করবো এই ফেরা প্রতিনিয়ত ব্লগ ছাড়ার জন্য। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন পেজটাকে অবশ্যই ফলো করে দিতে পারেন। আবার কখন সময় পাবো, আবার তারপর কক্সবাজার আবার, যেটা কখনোই বলতে পারবো না। এই জন্যই সবসময় বলি সময় থাকলে এবং সুযোগ থাকলে একটু ঘোরাফেরা করে আসেন যে কোনো জায়গা থেকেই। আরেকটা কথা আপনাদের কাছে বলতে চাই, ভিডিওর কোয়ালিটি কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবেন। আপনারা যারা আমার আগের ব্লগটা এখনও দেখেননি অবশ্যই আগের ব্লগটা দেখে দেখেন, আগের ব্লগটা দেখলেই বুঝতে পারবেন দ্বিতীয় ব্লগের টপিকটা। আগের ব্লগটার ভিতরে মোটামুটি আমি অনেক কিছু সাজানোর চেষ্টা করছি, কারণ আগের ব্লগটার ভিতরে অনেক ভুল ছিল এবং আগের ব্লগটা অনেক সুন্দর করে সাজাতেও পারিনি, কিন্তু এই ব্লগটা আমি চেষ্টা করছি অনেক সুন্দর করে সাজানোর জন্য, যেটা আপনারা এখন দেখতেছেন। ও আরেকটা কথা আপনাদের বলতে আমি ভুলে গেছি গে, আমার যে হোটেলের রুম কিনেছিল অবশ্যই আমি ইউটিউবে ছাড়ছি এটা, আপনাকে চাইলে রুমের যে রুমে ছিলাম ওই রুমের পরিবেশ এবং কত টাকাতে ছিলাম এটা অবশ্যই জানতে পারবেন, আমার ইউটিউব চ্যানেলে ছাড়া হয়েছে, আপনাকে চাইলে দেখতে পারেন। যেহেতু চলে যাবো চারটা দিন এই রুমের ভিতরে ছিলাম আমরা, রুমটাকে একটু সুন্দর করে গুছিয়ে মুছিয়ে, কারণ যারা দেখবে পরবর্তী রুমটা ঠিক দেবে তারা যেন উল্টাপাল্টা কথা না বলে, এই জন্য সুন্দর করে একটু সব কিছু ঠিক করে রুমের থেকে বাইরেও যাওয়াটা। কক্সবাজারে ঠিকই ছিলাম চার দিন, কিন্তু দুই দিন তো মেডিকেলেই থাকতে হচ্ছে আমার। যাই হোক, রুমটা অনেক সুন্দরই ছিল, প্রাইস অনুযায়ী রুমটার কন্ডিশনও খারাপ না, ধরতে গেলে অনেক ভালো। দশ থেকে আমি আট দিব এটা। রুমটা একরকম ভালোই ধরতে গেলে। চলেন যাওয়া যাক। এটাই আমার শেষ ক্লিপ কক্সবাজার লিফট। আর আমার যে হোটেলে ছিলাম, এখন আমাদের যাওয়ানোর টাইম হয়ে গেছে, কারণ এখন আটটা বাজে। আমাদের সুপারভাইজার অলরেডি ফোন দেওয়া শুরু করছে, যেহেতু নয়টা বাজে আমাদের গাড়ি। অবশেষে কক্সবাজারে বিদায় জানাচ্ছি আমরা, কারণ বাসাতেও যেতে হবে তাই না। বাসালাম আমাদের আমার বাড়ির পাশেই নামিয়ে এসেছে, যেরকম গাবতলি, গাবতলি থেকে আমাদের বাড়ি যেতে হাইস গেলে দশ টাকা গাড়ি ভাড়া লাগে। এর জন্য যেহেতু সকালে নামিয়ে দিয়েছে, আমাদের কোনো অটো বা রিক্সা পাইনি, এই জন্য একটু হাঁটে যাওয়ার ব্যবস্থা নিতেছিলাম আমরা। হঠাৎ করে যায় দেখি একটা রিক্সা মামা আমাদের চিনছি। এইটা হলাম আমাদের আমিন বাজার। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই ভিডিওটা কেমন লাগছে আপনাদের। এই পর্যন্ত ব্লগটা দেখার জন্য ধন্যবাদ। অন্য কোনো ব্লগে দেখা হবে।